আরে কই গো গিন্নি লেওয়া তোমার কাছে আমি চা চাইলাম না এই তো উফ এ বাড়া এরা কি সংসার করে না কি করে কি জানি একটু যে চাটা খেয়ে বাজারের দিকে যাব এখন তো দেখি তারও উপায় নাই এই নাও গো তোমার চা এই এক চেটে চা বানাতে কতক্ষণ লাগালে বলো তো আরে বাবা আমি একা হাতে কত কিছু করব চারি দেখতে গিয়ে তো দেরি হয়ে গেল নাও চাটা খেয়ে নাও

এই মেনে কে এ দিদি কোথায় থাকছ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি দাদুভাই আর কোনোদিনও আমি আর এই বাড়িতে ফিরে আসবো না আহ আরে দাদুভাই ওইসব কথা বাদ দাও রকম কত দেখলাম সেটাই টান পড়লে আমি দৌড়ে দৌড়ে চলে আসবে কি বলছিস কি ওরা আরে হ্যাঁ ফুটো আমার বাড়ির পাশে একটা কচি সেটা ভাঙা বৌদি নতুন এসেছে আমাদের বাড়ির পাশে ভাড়ায় থাকবে ভাড়া যখন আমি প্রথম দেখলাম না সে কি লাল টুসটুসে ফিগার রে লেওরা কি বলছিস হ্যাঁ এইসব কথা আমাকে আগে বললি তো এই ফুটোর হাত থেকে না আজ পর্যন্ত কোনো কচি মাল যায় নি তো তুই লেওরা আমাকে চিনিস না দেখবি নতুন মালটাকে আমি আমার হাতের মুঠোয় নিয়ে আসবো আচ্ছা শোন একটা ফাঁক টাইম পেলে আমাদের বাড়ি ওইদিকে যাস তোকে দেখিয়ে দেবো আরে দেখাতে হবে না দেখাতে হবে না একবার যখন তুই বলে দিয়েছিস না আমি একাই খুঁজে নেবো একটা গান এত শুনে তো বাচ্চা এ বাচ্চা এ বাচ্চা আমি হলাম সেই বাচ্চা বুঝলি কি না কি রে চোদনা গুলো এত দাঁত কাটাচ্ছিস কেন আর বলো না না আমার বাড়ির পাশে একটা কচিমাল ভাড়া এসেছে তো তাই ফুটোকে বলছিলাম হ্যাঁ মারা নে লেংচা পল্টু চলে এসছে তোরা গল্প কর আমি একটু বাড়ির দিকে যাই বুঝলি কেন বাড়ি যাবে কেন আর বলিস না সকালবেলা কিছু খেয়াসি নি তাই সাতে সাঙ্গে খেতে পেয়েছে তোরে গল্প কর আমি খেয়ে দে এক করে চলে আসি ঠিক আছে মা 엄마 খিদে পেয়েছে খেতে দাও এই কি রে কি হয়েছে নাকি সাড়ে মতন চিলে দিস কেন খিদে পেয়েছে ভাত খাবো মা গো তোর মা এই বাড়ি ছেড়ে চলে গেছে

না ও ওর বন্ধু গেছে এখনো জানো বা ফাটা দিদা না আজকে সকাল বেলায় বাড়ি থেকে চলে গেছে ওই জন্যই তো ওদের বাড়িতে কিছু রান্না হয়নি বলে ফাটা আমাদের বাড়িতে খেতে চাইলো ওমার তাই তোমার দিদা হঠাৎ চলে গেল কেন কি জানি আমি বলছিলাম না এক কাল উঠে দেখলাম দাদুর সাথে থাপাথাবি করতে তারপর দেখলাম চলে গেলো ওই জন্যই তো কেউ আমার বন্ধু বলে খেতে এসেছি এ নাহলে কি একতাম নাকি না না শেখাও তোমার যখন ইচ্ছে হবে তুমি তখনই এসে খেয়ে যাবে ঠিক আছে আর তো ঠিক আছে আমার যখন নিচ্ছে আমি চলে আসবো আমার বাবা হয়েছে আমি নন্দ টন্দ নেই থা ফাটা তুই পেট ভরে খা তোর জন্য আমি আছি তো নাকি আতা তো আর ঠিক আছে এই মুহূর্তে সব বড় খবর শোনা যাচ্ছে সকাল দশটায় ভাতার থেকে হাওড়া যাওয়ার বাসটি রাস্তায় এক ভয়াবহ দুর্ঘটনা ফলে বহু মানুষ প্রাণ হারিয়েছে খবর পাওয়া গেছে বাসের ভিতরে যাত্রীর আর কেউ বেঁচে নেই আপনার ইস হঠাৎ যে এরকম একটা এত বড় দুর্ঘটনা ঘটে যাবে এটা তো আমরা ভাবতেও পারিনি কাকিমা এইভাবে চলে যাবে এটা তো আমার বিশ্বাসই হচ্ছে না হ্যাঁ আমার তো এখনো মনে হচ্ছে আমি ভুল শুনছি কাকিমা আমাদের কত ভালো বাঁচত আমার তো এখনো বিশ্বাসই হচ্ছে না তা হ্যাঁ রে ফুটো তোরা কি করে জানলি যে কাকিমার নেই কি করে আমার জানবো বাবা বলেছে মা সকালে দশটার বাসে করেই হাওড়ায় জাদু মরে গেছে তখন থেকে বাবা টিভিতে দেখেছে যে ওই বাসটি অ্যাক্সিডেন্ট হয়েছে তখন থেকে বাবা কেমন যেন একটু হয়ে গেছে জানিস হ্যাঁ সে তো হওয়ারই কথা দশটা না পাঁচটা না একটা মাত্র বউ তুই নিজেকে শক্ত কর ফুটো তুই ভেঙে পড়লে কাকুকে কে দেখবে জানিস কালকে রাত থেকে বাবা কিছু খাচ্ছেও না কারো সাথে কথাও বলছে না বারা আমি যে এখন কি করবো কিছুই তো বুঝতে পারছি না আচ্ছা এতক্ষণ ধরে আমরা তোর বাড়িতে এসছি কাকুকে তো দেখছি না কোথায় কাকু জানি না রে বল্টু সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি বাবা ঘরে নেই কালকের এই ঘটনা শোনার পর থেকে কি মাথাটাতে খারাপ করে কোথাও চলে গেল নাকি এদম বল্টু দা ভু ভূত এই ভূত লাবড়া কোথায় ভূত পিছনে দেখড়ে ফুটো তোর পিছনে ভুল কেমন আছিস রে বাবা এ কি মা তুমি হ্যাঁ রে বাবা দাদুর বাড়ি গিয়ে তোদের ছাড়া মন ঠিক ছিল না তাই চলে এসেছি চলে এসছে মানে তুমি কালকে বাসে করে দাদুর বাড়ি যাওনি আর বলিস না কালকে এখান থেকে বেরিয়ে বাস ধরবো বলে গিয়ে দেখি বাসটা পাঁচ মিনিট আগে ছেড়ে দিয়েছে ওই জন্য তো দাদুর বাড়ি টেনে করে গেছিলাম কেন কিছু হয়েছে কি বলছো তুমি কালকে টেনে করে গেছিলা ফুটো ভাগ্যিস কাকিমা কালকে টেনে করে গেছিলো না হলে যে কি হতো আরে ফুটো কথায় আছে না রাকে হরি মারে কে হ্যাঁ রাখ ফুটো ফুটো তিন যাওয়া দা তখন যা শোচু ওই দেখ ফুটো কাকুও চলে এসছে যা যা গিয়ে খুশি খবরটা দিয়ে আয় হ্যাঁ ঠিকই বলেছিস বাবা এটা শুনলে খুব খুশি হবে হ্যাঁ অবাক হয়ে গেছিস তাই না লেওরা তুই কি ভেবেছিস তোর মা মরে গেছে বলে কি তোকে মা ছাড়া থাকতে দেবো নাকি এই দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছিস তুই এক ফোঁটাও চিন্তা করবি না বুঝলি তোর বাবার নান টু এখনো বেঁচে আছে তোর মা জেলে ওরা টপকে গেছে এটা আমি তোকে বুঝতেই দেবো না এটাই কি তাহলে আমার ছেলে আরে হ্যাঁ গো গিন্নি এখন থেকে এটাই তোমার ছেলে ফুটো এই দেখ দেখ তোর জন্য নতুন মা নিয়ে এসেছি তাহলে আমি কে কি গিন্নি তুমি বেঁচে আছো বেঁচে আছি মানে ও যেই শুনেছিস আমি মরে গেছি আর অমনি একটা নতুন নাম খুঁজে এনেছিস তাই না চালা ঢ্যাম না তাহলে এই ছিল তোর মনে না মানে গিনে আমি তো ভেবেছিলাম তুমি চালা চরিত্রহীন ভাতার আজ তুই শেষ এই